বর্তমানে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি একটি আইফোন। দেখে কিন্তু পুরোপুরি হুবহু এমনই দেখা যাচ্ছে। আর একটা বিষয় দেখাই, এখানে যে লক খুলে আমি এই ফোনটির, বা এই লকটা একটু খুলে দিবেন। কিভাবে লক খুলে?
জি, জি।
আচ্ছা, এই যে লক খুললে এদিকে আসেন, হুবহু সেম টু সেম যেমনটা আমরা দেখি আইফোন সিক্সটিন, ফোরটিন বা ফিফটিন যেটাই বলেন না কেন, এই যে তাদের যেই ফিচারগুলো যেভাবে আছে হুবহু সেম এভাবেই আছে। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আমি কেন আইফোন দেখাচ্ছি, তাই না? আইফোন দেখানোর মূল কারণটা হচ্ছে এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি নিজে নাকি এই আইফোনটি তৈরি করেছে। ভাবলে পারা যায়, যেখানে মিলিনিয়ার মিলিনিয়ার যারা আছে, যে আইফোন যারা তৈরি করে থাকে, সেখানে একজন এরকম ক্ষুদে মানুষ কিভাবে এই আইফোন তৈরি করলো, সেটা গল্পটাই আজকে আমরা জানবো তার কাছ থেকে। ভাই, আপনার ফোন আপনার হাতে দিলাম, এখন এই ফোনটার রহস্যটা আমাদেরকে একটু সুন্দর করে বলেন তো, কিভাবে আপনি এই আইফোনটা বানাইলেন?
জি। জি, এটা মূলত আমার তিন মাসের কঠোর পরিশ্রমের পরে আইফোনটা কমপ্লিট করা হয়েছে।
হুম,
আর আর এটা তৈরি করতে এ আমি দশ টা নষ্ট অ্যান্ড্রয়েড ফোন অন আর দুই হাজার টাকা ইউজ করেছি।
কয়টা ফোন অ্যান্ড্রয়েড?
দশ টা।
দশটা অ্যান্ড্রয়েড ফোন আর দুই হাজার টাকা।
জি।
আপনার কি মনে হলো যে আপনি একটা আইফোন তৈরি করবেন, এটা কেনই আসলো মাথায়?
আমার ফ্রেন্ডের কাছে একটা ফোন ছিল। আমি তাকে বলেছিলাম যে একটু ফোনটা দেয়া যাবে? সে আমাকে ইগনোর করে চলে গেল। তার জি, ইগনোর করে চলে গেল।
মানে ইগনোর করে চলে গেল আপনার ফ্রেন্ড। আপনার বয়স হচ্ছে বর্তমানে সতেরো বছর, এই বয়সের একটা ছেলে আইফোন চালায়, আপনি তার কাছ থেকেই চাইছিলেন যে একটু দেখি, নাকি দেখার জন্য, নাকি কোনো ছবি দেখার জন্য?
জি। জি। হ্যাঁ, হ্যাঁ, দেখার জন্য। জি।
কি বলে চলে গেল সে আপনার কাছে?
সে বলল যে, "এত দামি ফোন তুই আর নিয়ে কি করবি? তুই চালাতেও পারবি না, কিনতেও পারবি না।"
এইভাবে এই কথা বলেছে?
জি।
একবার ভাবেন, কেউ যদি আপনাকে কোনো বিষয়ে ছোট করে দেখে, খাটো করে দেখে, সেটার উচিত জবাব কিভাবে দিতে হয় জানেন? এই এভাবে। তার বন্ধু তাকে বলেছিল যে আমার এই আইফোন নিয়ে তুই কি করবি, দেখে কি করবি। এখন কিন্তু সে তৈরি করে দেখা দিল। ভাই, আইফোন তৈরি করলেন, গাড়ি তৈরি করলেন, একটা বাড়িও হয়তো বা তৈরি করছেন নাকি?
জি।
আচ্ছা, তাহলে এখন একটা নারীর দরকার। এই নারীর বিষয়ে কি ভাবছেন? এটা কি নিজে রোবোটিক কিছু তৈরি করবেন, নাকি আমরা যারা রক্তে মাংসে মানুষ আছি এর মধ্যে থেকে একজনের বাইসা নেবেন?
ইনশাআল্লাহ সময় পরিস্থিতি বলে দিবে।
মানে কি রোবট রোবট নেবেন?
হ্যাঁ, আমার পরিকল্পনা আছে, ইনশাআল্লাহ করব।
মানে রোবটই নেবেন আপনি?
না, র রোবটিক নিবো মানে আর কি, ওইটা তো আর জাস্ট ইনভেনশন, ওইটা তো আর ওইভাবে যায় না।
ও, মানে রোবট তৈরি করবেন।
জি।
ইতিপূর্বে টোটাল আপনি কতগুলো জিনিস আবিষ্কার করেছেন বা তৈরি করেছেন?
এখনো পর্যন্ত ছোট বড় সব মিলে প্রায় এক থেকে দেড় হাজার।
এক থেকে দেড় হাজার জিনিস আপনি আবিষ্কার করেছেন।
জি।
এই এর মধ্যে থেকে বর্তমান চলমান কি কি আছে যেগুলো আপনার একবার খুব প্রয়োজনীয় লাগেই?
প্রয়োজন লাগে যেরকম এই যে সর্বোচ্চ প্রয়োজনীয় বলতে গেলে ফোনটা বর্তমানে। আর তার থেকে বেশি প্রয়োজনীয় গাড়িটা। এই গাড়িটা।
আচ্ছা, গাড়িটা বেশি প্রয়োজন। হ্যাঁ, আপনি কি উঠে দাঁড়াতে পারেন?
জি। না, তেমন একটা না।
আচ্ছা, আপনি কি কি কাজগুলো করতে পারেন বাসায় থেকে?
নিজের পার্সোনাল সব কাজগুলো করা যায়।
করতে পারেন না?
জি।
ধরেন গাড়ি থেকে নেমে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, বা গাড়ি থেকে নেমে খাটে উঠবেন বা ঘরে উঠবেন, হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ করা যায়।
করা যায় না?
জি।
যাক, বেশ ভালো লাগলো। এই ফোনের মধ্যে আপনি দশটা অ্যান্ড্রয়েড ফোন দুই হাজার টাকা বিনিয়োগ করেছেন, তাতে একটা আইফোন হয়ে গেল।
জি। আর যে চেষ্টা, পরিশ্রম তিন মাস, আর বুদ্ধি, বুদ্ধিমত্তা, এগুলো তো আপনার করি, এগুলো কি সব ফ্রি?
হুম,
শুধুমাত্র দশটা দশটা অ্যান্ড্রয়েড ফোন আর দুই হাজার টাকা হলেই কি হয়ে গেল? আর এগুলো কি সব ফ্রি?
না, আপনি তো বললেন যে মাত্র দুই হাজার টাকা আর দশটা অ্যান্ড্রয়েড ফোন আইফোন বা আইফোন হয়ে গেল।
হ্যাঁ।
এখন আমার তো কথা যে এরকম তো অ্যান্ড্রয়েড ফোন অনেকের কাছে অভাব নাই, বিভিন্ন মেকারের দোকানে, হ্যাঁ তো আইফোন বানাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, ওইটাই তো কথা।
আচ্ছা, আর কি কি লাগাইছেন তাহলে? মেধা লাগাইছেন, পরিশ্রম লাগাইছেন নাকি?
যে এখানে সর্বোচ্চ বিষয় একটা কোডিং, ঠিক আছে, হ্যাঁ কোডিং,
হুম, কোডিং, ওই কোডিংটা সুন্দর করে আপনি সেটিং করতে পারছেন বিদেই
জি, কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোন বানাইলেন না আইফোন বানাইলেন, সবচেয়ে বড় যেটা আছে, সামনে আর কি কি করার চিন্তা ভাবনা আছে?
সামনে ওই যে বললাম আপনার যে একটা এটা একটা বড় একটা আবিষ্কার রয়েছে। আর আর মূলত আমার ইনভেনশনের কোনো অভাব নাই। মূলত এখন সবচেয়ে বড় যে অর্থ সংযোগ যদি হতো আমি দেখিয়ে দিতে পারতাম আমি কে।
আচ্ছা, মানে অর্থ সম্পদ থাকলে আপনি মানুষকে বুঝিয়ে দিতেন যে আপনি কে, আপনি কি পারেন, তাই তো?
হ্যাঁ।
বুঝতেই পারলেন যে আসলে অর্থ সম্পদ এমন একটা জিনিস, যার কাছে আছে তার কাছে কিছুই মনে হয় না, কিন্তু যার কাছে নাই তার কাছে কিন্তু অনেক কিছু। এখন তার কাছে টাকা নাই, তার মেধা আছে, সে প্রয়োগ করতে পারতেছে না শুধু টাকার জন্য। আপনি কি এরকম কখনো হয়েছে? ইতিমধ্যে তো অনেক সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় আপনি নিউজ করেছেন, সংবাদ হয়েছে আপনার, কোথাও থেকে আপনাকে অনুদান টনুদান দেওয়ার কথা বলেছে?
না, এক চালানো টাকাও পাইনি।
মানে কোথাও থেকে কোনো অনুদান কথা বলা হয় নাই?
না না না।
ভাবলে পারা যায় আসলে এরকম প্রতিভাবান যেসব ছেলেগুলো আছে, এই ছেলেগুলোর পাশে বিত্তশালী যারা আছে তাদের কিন্তু অবশ্যই দাঁড়ানোর দরকার। তো ভাই, এই ফোন তো দেখলাম আমরা, না তো আপনার আবিষ্কারের মধ্যে থেকে আর কি দেখাবেন আমাদের চমক?
আমার বাড়ি এখনো পর্যন্ত অনেক কেমতি জিনিসপত্র আছে, কিন্তু বেশিরভাগ জিনিসপত্র সব কিছু পরিত্যক্ত প্রায়ই। আর যেগুলো আছে চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। কাট।
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বাকি যে আবিষ্কারগুলো আছে সেগুলো আমরা দেখব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।